হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলে এসেছি সুন্দরবন ভ্রমণের দ্বিতীয় দিনের ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটি তোমাদের সবারই ভালো লাগবে, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো সবাই। তো দ্বিতীয় দিনে আমরা কোথায় কোথায় ঘুরেছি, কি কি দেখেছি, কি খেয়েছি, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো দ্বিতীয় দিনে আমরা সকাল সকাল রেডি হয়ে গেছি। দেখো,
শোনো মা, এই যে মা, এদিকে তাকাও, তোমার গোছানো হয়ে গেছে? কোথায় যাবে মা? আমরা কোথায় যাব? জোরে বলো, জোরে বলো, কোথায়? Bye bye. হ্যাঁ।
আমাদের সকাল 7টার মধ্যে রেডি হওয়ার কথা ছিল, সেই মতো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর আমাদের রুমেই সকালের চাটা দেওয়া হয়েছিল। তারপর আমরা এই স্পটে এলাম, কিন্তু এখানে আমাদের কিছু দেখা হলো না। বলা হলো যে তৃতীয় দিন এখানে নিয়ে আসা হবে, সেহেতু এখান থেকে আমাদের ব্যাক করতে হলো। আমরা বাইরে থেকেই দেখলাম, ভিতরে আর প্রবেশ করা হলো না এখানে। আর এখান থেকে আমাদের যিনি গাইড ছিলেন উনি এখান থেকেই উঠেছিলেন, আমাদের যে ভ্রমণের জন্য যে গাইড ছিলেন। তো তারপর বোটটা কোন দিকে নিয়ে যাওয়া হলো সেটাই তোমাদের দেখাবো। এখান থেকে আমাদের নিয়ে যাওয়া হলো সুধন্যখালিতে। তো সেখানে গিয়ে খুবই ভালো লাগলো। আর এখানে তো ম্যানগ্রোভ অরণ্য, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে আছে মন্দির বনদেবীর। তো এই মন্দিরে কিন্তু এখানকার অধিবাসীরা, এখানকার মৎস্যজীবীরা এই দেবীকে খুব মানেন। তো এখানে আমরা একটু প্রণাম করে নিলাম। তারপর দেখাবো একটা পুরনো লঞ্চ।
এই যে ঘন্টায় 70-80 কিলোমিটার, তাই তো রিপন?
প্রচুর তেল পোড়ার জন্য, মানে অতিরিক্ত তেল দিয়ে কিন্তু এই লঞ্চটা চালানো হতো, ওই জন্য লঞ্চটা বন্ধ করা হয়েছে। তো এখানে আমাদের welcome করা হলো ম্যানগ্রোভ অরণ্যে। আর গাছের গায়ে কিন্তু নাম লেখা আছে কোনটা কি প্রজাতির গাছ।
কেয়া গাছ দেখা যাবে এদিকে? কেয়া গাছ,
মিষ্টি দেখার গাছ এখানে কোথায় হবে বললাম তো হবে না,
নোনা জায়গা তো কেয়া গাছ একটু দেখা যায়।
আমাদের যিনি ভ্রমণ গাইড ছিলেন উনি বলে বলে দিচ্ছিলেন কোনটা কোন গাছ।
এখানে কিন্তু গাছের গায়ে নাম লেখা আছে, সমস্ত গাছের গায়ে কোনটা সুন্দরী, কোনটা গরান, কোনটা গেওয়া। এখানে প্রচুর গাছ, প্রচুর গাছ আর বিভিন্ন ধরনের গাছ, নোনা জলে যে সমস্ত গাছ জন্মায় সমস্ত গাছ কিন্তু এখানে আছে। ওই জন্যই কিন্তু ম্যানগ্রোভ অরণ্য বলা হয়। আর সুন্দরবনেই কিন্তু এই ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়।
হ্যাঁ, কোনটা? এইটা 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 এই বড়টা,
এইটা ওইটা গেওয়া গাছ ওইটা। হ্যাঁ, ওই মোটা পাতা ওটা হচ্ছে কাঁঠাল গাছের পাতার মতো দেখতে, ওটা হচ্ছে কাঁকড়া গাছ, কাঁকড়া।
আচ্ছা।
আর এই বড় গাছ গেওয়া গাছ। হ্যাঁ, চলো আস্তে আস্তে দেখতে।
চলো।
এই তুই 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 সবই যাবে।
আমার হাত ধর, বুঝতে পারছি না, কিন্তু অন্য একই মতো হতেই পারে।
এটাও বলতে হবে। ফুল গাছ বলে তো ভিতরে বলে হয়েছে। এখানে জল ওঠে, এখানে জল, হ্যাঁ জল ওঠে, তবু আছে।
ফুল গাছ নোনা জলে হয়।
বাবু, এই জন্য আমি আসলাম, দেখেছিস তোদের এটা দরকার তাই। তাকাও, টাকাটা সবাই দিলি। এসো।
দেখা যাচ্ছে সবাইকে।
আমরা ওয়াচ টাওয়ারে উঠেছি, তো এখান থেকে জঙ্গলটা খুব সুন্দর লাগছিল। তারপর আমরা আবার বোটে এলাম। বোটে আসার পর আমাদের কিন্তু টিফিন ছিল সকালে ব্রেকফাস্টে কচুরি আর তরকারি। তারপর আমরা উপভোগ করছিলাম এই বনভূমির সৌন্দর্য। তো লঞ্চে চড়ে এইরকম সৌন্দর্য অনুভব করতে কার না ভালো লাগে। তারপর আসলো আমাদের জন্য কফি। আর লঞ্চে বসে বোঝাই যায় না যে লঞ্চটা চলছে। দেখো কফিটা আমরা রেখেছি কিন্তু সেটাও কিন্তু পড়ছে না। তো তারপর আমরা আর একটা স্পটে এলাম। তো এটা হচ্ছে দোবাঁকি। তো এই জায়গাটাও কিন্তু অনেক সুন্দর। আমরা নিজেরা মনে হচ্ছে খাঁচার মধ্যে আছি, আর সব কিছু মানে জন্তুরা কিন্তু বাইরে, বাঘ আর যা কিছু আছে সব কিন্তু বাইরে, আর আমরা রয়েছি খাঁচার মধ্যে মনে হচ্ছে যেন।
বৃষ্টি মেয়েটা টানতে ঘুরে কোথায় দাঁড়াবা তুমি?
হ্যাঁ, দৌড়াদৌড়ি চলে গেলে, দৌড়াদৌড়ি চলে গেলে কিন্তু একদম ও পাশে গিয়েও দাঁড়ানো জায়গা নেই।
তাই তো, এই আস্তে আস্তে চলো, আমরা তো সত্যি ফার্স্ট হাঁটছি কেন?
শামুক কতগুলো?
আর এই বাইরে এই জঙ্গলের ভিতরে মাটিতে এই যে জল কাদাগুলো দেখা যাচ্ছে, এখানে প্রচুর পরিমাণে কিন্তু লাল কাঁকড়া আমরা দেখতে পেলাম।
যাওয়া যাচ্ছে না।
এই দেখো সাপ ওই জলে। ওরে
ওরা ওরা ঘোরা খেলতে পারে, গুইসাপ বলি না আমরা।
ওই যে ওই বককে ধরার জন্য এগোচ্ছে। ওই দিকে একটা আছে, ওই দেখ। ওই দেখ আর একটা। বুইসাপ, বুইসাপ।
দেখি মা সাপ।
ওই তো, ওই তো, ওই তো।
সাপ নয়, এদিকে আয়, এদিকে আয়, সামনে নদীর সামনে যা।
বড় বড় সাপ।
ওই দেখ, ওই জলের দিকে তাকা দেখ, ওই জলের দিকে, ওই জলের দিকে তাকা দেখ, ওই যে জলে, এই যে।
ওই যে হরিণ। এই পাশে জলে, এই পাশে।
এই পাশে জলে। আর ওই যে হরিণ মাথায় দেখ, ওই মাথার দিকে।
দেখেছি, চলে গেছে।
ওই যে হরিণ কোনায় দেখ, ওই কোনায়।
ওই তো সিং দেখ। মানে।
মানুষের এত কোলাহল যে হরিণ দেখে সবাই খুব আনন্দ পেয়েছে, তার জন্য কিন্তু এত কোলাহল হচ্ছে। এখানেও ওয়াচ টাওয়ারে উঠে জঙ্গলটা খুব সুন্দর লাগছিল। তারপর আমাদের দুপুরে কি কি দিয়েছিল লাঞ্চে সেটা তোমাদের দেখালাম। আমাদের খাওয়ার শেষেই কিন্তু ভিডিওটা করা। তো অনেক রকম পদেই রান্না ছিল, ইলিশ মাছ তো ডেলি ছিল, তারপর গলদা চিংড়ি, আমড়ার চাটনি, ডাল, বেগুনি সমস্ত কিছুই কিন্তু ছিল, আরও অনেক রকম রান্নাবান্না। তারপর দুপুরে আমরা লাঞ্চটা সেরে তারপর এসেছিলাম মন্দিরে, বাবা লোকনাথ বাবার মন্দির। তো মন্দিরটা খুব সুন্দর, এটা খুবই জাগ্রত মন্দির। আর মন্দির মানে কিন্তু অনেক পবিত্র স্থান আর খুব সুন্দর জায়গা। তারপর আমরা লঞ্চে ফিরে এলাম। মন্দির থেকে লঞ্চে ফেরার পর আমাদের বিকালে দেওয়া হয়েছিল মুসুম্বি লেবু, তো একটু রস করে আমার সোনামাকে খাওয়ানোর চেষ্টা করলাম। তারপর আমরা পাখিরালয়ে ফিরে এলাম সন্ধ্যার আগে। তো পাখিরালয়ে কিন্তু আমাদের হোটেল ছিল, আগেই বলেছি।